আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
এবার ইসরায়েলের ভয়ঙ্কর ফাঁদ থেকে বাঁচল সৌদি, ইরানের দ্বারস্থ যুবরাজ সালমান। ইসরায়েলের ড্রোন হামলা চালালো ইয়েমেন, বাজল সাইরেন। অস্ত্র সমর্পণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালো হামাস। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা ইসরায়েলের অপরাধ ঢাকতে চায়, বললেন হিজবুল্লাহ প্রধান। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের রূপরেখা পেশ করল যুক্তরাষ্ট্র। ভারতের রেডলাইনকে সম্মান করতে হবে, যুক্তরাষ্ট্রকে জয়শঙ্করের বার্তা। এবং আসাদের পতনের পর সিরিয়ায় প্রথম সংসদ নির্বাচন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার ইসরায়েলের ভয়ঙ্কর ফাঁদ থেকে বাঁচল সৌদি, ইরানের দ্বারস্থ যুবরাজ সালমান। সৌদি আরবের জন্য ভয়ঙ্কর এক ফাঁদ পেতেছিল ইসরায়েল। তবে দেশটির এক কৌশলগত সিদ্ধান্তে শেষ পর্যন্ত সেই ফাঁদ থেকে অল্পের জন্যই রক্ষা পেয়েছে সৌদি আরব। ঘটনাটি ঘটার পর থেকে একসময়ের চরম শত্রু ইরানের দ্বারস্থ হয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সম্প্রতি ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি রিয়াদ সফর করেন, আর যেখানে সৌদি সরকার তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। উল্লেখ্য, প্রায় ৮ বছর ধরে দুই দেশের সম্পর্ক ছিল চরম উত্তেজনাপূর্ণ। তবে ২০২৩ সালে চীনের মধ্যস্থতায় পুনরায় কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর এখন রিয়াদ ও তেহরান এক নতুন মধুর সময় কাটাচ্ছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি আংশিকভাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কূটনৈতিক ভুলের ফল, আর যার খেসারত এখন ইসরায়েলকেই দিতে হচ্ছে। লারিজানির এই সফরে তার সঙ্গে ছিলেন আন্তর্জাতিক বিষয়ক ডেপুটি সেক্রেটারি আলী বাকিরিকানি এবং পারস্য উপসাগর বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ আলী বেগ। তার সৌদি কর্মকর্তাদের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক সহযোগিতা ও পারস্পরিক স্থিতিশীলতার বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। পরে লারিজানি সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেন, আর যেখানে উভয় নেতা নিরাপত্তা সহযোগিতা, স্থিতিশীলতা বৃদ্ধির যৌথ প্রচেষ্টা নিয়ে মতবিনিময় করেন। সৌদি সফরের সময় লারিজানি সফর করেন লেবানন ও ইরাক, যা ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, ইরান এখন একটি আঞ্চলিক নিরাপত্তা নকশা দৃঢ় করতে সচেষ্ট, আর যেখানে তেহরান ধীরে ধীরে তার প্রভাব বলয় বাড়াতে চাইছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সৌদি ইরান সম্পর্কের এই ঘনিষ্ঠতা নতুন সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। আর বিশেষ করে গেল জুনে কাতারে ইসরায়েলে হামলার পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি যুবরাজের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন, যা দুই দেশের সম্পর্ক উন্নয়নের একটি দৃশ্যমান পদক্ষেপ। তবে পর্যবেক্ষকরা সতর্ক করেছেন, আঞ্চলিক পরিস্থিতি জটিল হয় যদি ইরান পুনরায় প্রক্সি রাজনীতিতে জড়িয়ে পড়ে, তাহলে রিয়াদ তেহরান সম্পর্ক আবারও তিক্ত হয়ে উঠতে পারে।
ইসরায়েলের ড্রোন হামলা চালালো ইয়েমেন, বাজল সাইরেন। ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন নিক্ষেপ করেছে ইয়েমেনি বাহিনী। আর যদিও ড্রোনটি দক্ষিণাঞ্চলীয় এলাত এলাকায় ভূপাতিত করেছে ইসরায়েলি বিমান বাহিনী, তবে ড্রোনের ধ্বংসাবশেষ পতনের আশঙ্কায় এলাকাটিতে বিমান হামলা সাইরেন বাজানো হয়। রবিবার ৫ই অক্টোবর এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি মানববিহীন উড়োজাহাজ বা ইউএভি দক্ষিণাঞ্চলীয় এলাত এলাকায় ভূপাতিত করেছে। বিবৃতিতে আরও বলা হয়, আর ড্রোনের ধ্বংসাবশেষ পতনের আশঙ্কায় বিমান হামলা সাইরেন বাজানো হয়। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দখলদার ইহুদিবাদী সরকার আরও একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিতের খবরও জানিয়েছে। ইসরায়েলের গাজায় চলমান আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনি গোষ্ঠীটি এলাতকে লক্ষ্য করে বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। এর আগে গত মাসে ইয়েমেনি ড্রোন হামলায় পর্যটন নগরীতে ২০ জনের বেশি মানুষ আহত হন। আর রবিবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা দেন, তাদের ক্ষেপণাস্ত্র ইউনিটে ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ভূখণ্ডে গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত এনেছে। তিনি জানান, অভিযানে সাফল্য এসেছে এবং এতে লক্ষাধিক ইহুদিবাদী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অস্ত্র সমর্পণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালো হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অংশ হিসেবে তাদের অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার খবরকে সম্পূর্ণ মিথ্যা বলে আখ্যা দিয়েছে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি রবিবার ৫ই অক্টোবর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছিল যে হামাস আন্তর্জাতিক তত্ত্বাবধানে একটি ফিলিস্তিনি মিশরীয় প্রশাসনের কাছে তাদের অস্ত্র হস্তান্তর করতে রাজি হয়েছে। কিন্তু হামাসের জ্যেষ্ঠ সদস্য মোহাম্মদ মারদাভি এক বিবৃতিতে এসব সংবাদকে সরাসরি অস্বীকার করেছেন। মারদাভি বলেন, বিরতির আলোচনার গতি প্রকৃতি, অস্ত্র সমর্পণে হামাসের অবস্থান নিয়ে বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত মিথ্যা অভিযোগ আমরা স্পষ্টভাবে অস্বীকার করছি। তিনি আরও বলেন, এই সংবাদগুলো ভিত্তিহীন, হামাসের অবস্থানকে বিকৃত করা এবং জনমতকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে ছড়ানো হয়েছে। মারদাভি সংবাদ মাধ্যমগুলোকে তথ্য যাচাই করে প্রকাশ করতে এবং গুজব বা অপ্রমাণিত খবরের ফাঁদে না পড়ার আহ্বান জানান। আগামী সোমবার মিশরে হামাস ও ইসরায়েলের প্রতিনিধি দল বৈঠকে বসবে। এই বৈঠকে ট্রাম্পের গাজা পরিকল্পনার অংশ হিসাবে প্রস্তাবিত বন্দি বিনিময় চুক্তির বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। উল্লেখ্য, প্রেসিডেন্ট ট্রাম্প গত ২৯শে সেপ্টেম্বর ২০ দফায় গাজা পরিকল্পনা ঘোষণা করেন। এই পরিকল্পনার মূল বিষয়বস্তুগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলি বন্দীদের মুক্তি ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে যুদ্ধবিরতি, হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজা পুনর্গঠন। আর যদিও হামাস নীতিগতভাবে এই পরিকল্পনায় সম্মতি জানিয়েছে, তবে এর পরবর্তী ধাপ এবং বিশেষ করে নিরস্ত্রীকরণের মতো স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা এখনও বাকি। প্রসঙ্গত, গত ২০২৩ সালে অক্টোবর থেকে ইসরায়েলি সেনাদের হামলায় গাজা এখন পর্যন্ত ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। অব্যাহত বোমাবর্ষণে উপত্যকাটি বসবাসের অযোগ্য হয়ে পড়েছে এবং সেখানে তীব্র ক্ষুধা ও রোগব্যাধি ছড়িয়ে পড়েছে।
ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা ইসরায়েলের অপরাধ ঢাকতে চায়, বললেন হিজবুল্লাহ প্রধান। লেবাননের হিজবুল্লাহ নেতা শেখ নাইম কাসেম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা পরিকল্পনাকে তীব্র সমালোচনা করেছেন। তিনি একে ইসরায়েলের অপরাধ থেকে দায়মুক্ত করা বিপজ্জনক উদ্যোগ হিসেবে আখ্যা দিয়েছেন এবং বলেছেন এটি দখলদার ইসরায়েলি শাসনের সম্প্রসারণবাদী নীতিরই অংশ। শনিবার হিজবুল্লাহ দুই শীর্ষ শহীদ কমান্ডার শেখ নাবিল কাউক ও সৈয়দ সুহাইল আল হুসাইনের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণ সভায় বক্তব্য দেন শেখ কাসেম। এই সময় তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র গ্রেটার ইসরায়েল নামের পরিকল্পনা বাস্তবায়নে তেল আবিব প্রশাসনকে সহায়তা করছে। তিনি বলেন, গাজায় যা ঘটছে তা আসলে তথাকথিত গ্রেটার ইসরায়েল পরিকল্পনারই অংশ, যা যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনে এগিয়ে নেওয়া হচ্ছে। ট্রাম্পের ২০ দফা গাজা যুদ্ধবিরতির পরিকল্পনার কথা উল্লেখ করে তিনি জানান, এই প্রস্তাব একপেশে ইসরায়েল কেন্দ্রিক, আর যেখানে ফিলিস্তিনিদের বাস্তবতা সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। হিজবুল্লাহ প্রধানের মতে, মধ্যপ্রাচ্যের সব সংঘাত পারস্পরিক সম্পর্কিত, আর গত ২ বছর ধরে গাজায় চলমান যুদ্ধ ইসরায়েলের সম্প্রসারণমূলক প্রকল্পেরই অবিচ্ছেদ্য অংশ। তিনি বলেন, ট্রাম্পের পরিকল্পনা ইসরায়েলের স্বার্থের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ, যা তার আগ্রাসন অপরাধের মাধ্যমে অর্জনে ব্যর্থ হয়েছিল, সেটি এখন রাজনৈতিক পথে বাস্তবায়নের চেষ্টা চলছে। শেখ কাসেম আরও বলেন, প্রতিটি তথাকথিত কৌশলগত অগ্রগতি আসলে শত্রুপক্ষের কৌশলগত পশ্চাৎপসরণ, যার উদ্দেশ্য পরিস্থিতিকে নিজেদের পক্ষে কাজে লাগানো। তিনি অভিযোগ করেন, জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলে যখন ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, তখন যুক্তরাষ্ট্র সেই সুযোগে ইসরায়েলকে নির্দোষ প্রমাণের চেষ্টা করছে। শেখ কাসেম বলেন, বিশ্বজুড়ে চলমান ক্ষোভের মাঝেও ইসরায়েলের ভাবমূর্তি রক্ষা করার এই পরিকল্পনাই প্রমাণ করছে তারা কতটা অধপতিত অবস্থায় পৌঁছেছে। তিনি আরও জানান, বিভিন্ন দেশের অংশগ্রহণে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আন্দোলনও এই বাস্তবতাকে স্পষ্ট করেছে। আঞ্চলিক পরিস্থিতি নিয়ে সতর্ক করে হিজবুল্লাহ প্রধান বলেন, যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েলি আগ্রাসনের লক্ষ্য কেবল গাজা নয়, বরং ইরান, ফিলিস্তিনি ও ইসলামী প্রতিরোধকেও দুর্বল করা। আমাদের উচিত ঐক্যবদ্ধভাবে এই বিপদ মোকাবেলা করা, কারণ ইসরায়েলি প্রকল্প ধীরে ধীরে সবার দোরগোড়ায় পৌঁছাবে, বলেন তিনি। দেশীয় ইস্যু নিয়ে বক্তব্য দেন শেখ কাসেম। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতা ইসরায়েল লেবাননের প্রতিটি ক্ষেত্রে আঘাত আনছে, যার লক্ষ্য প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করা ও দেশকে অস্থিতিশীল করে তোলা। লেবানন এখন ঝড়ের কেন্দ্রবিন্দুতে, মন্তব্য করেন তিনি। বক্তৃতা শেষাংশে হিজবুল্লাহ প্রধান শহীদ কমান্ডারদের ত্যাগ ও সংগ্রামের কথা স্মরণ করে বলেন, লেবানন ও ফিলিস্তিনের জনগণের প্রতিরক্ষার জন্য যে প্রতিরোধের পথ তারা তৈরি করেছেন, সেই পথে হিজবুল্লাহর অগ্রযাত্রা অব্যাহত থাকবে। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের রূপরেখা পেশ করল যুক্তরাষ্ট্র। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের রূপরেখা পেশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ৫ই অক্টোবর নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে তা তুলে ধরেছেন। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ এক প্রতিবেদনে বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে প্রথম ধাপে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের রূপরেখা পেশ করেছেন। রূপরেখা দেখে মনে হয়েছে যে গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের যে সম্ভাবনা সংক্ষিপ্তভাবে প্রকাশ করা হয়েছে এটি তারই বিস্তারিত রূপ এবং ট্রাম্পের ২০ দফার প্রস্তাবনায় এটি সংক্ষিপ্তভাবে তুলে ধরা হয়েছে। নতুন যে রূপরেখাটি প্রকাশ করা হয়েছে সেটি বেশ বিস্তারিত। তাতে স্পষ্টভাবে রয়েছে যে গাজার মিশর সীমান্ত ঘেঁষা শহর রাফা ইসরায়েলি শক্তির নেতৃত্বাধীনই থাকবে, ফলে কার্যত ফিলাডেলফি করিডোরও তাদের নিয়ন্ত্রণেই থাকবে। এদিকে উত্তর গাজার বাইথানান শহরকে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে রাখা হবে। পরে যখন প্রস্তাবনার সকল ধারা পূর্ণ হবে তখন পূর্ণরূপে সেনা প্রত্যাহার করা হবে। ট্রাম্প জোর দিয়ে বলেন, এভাবেই প্রাথমিকভাবে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে রাখা হবে। এরপর ধাপে ধাপে ২০ দফা বাস্তবায়নের সাথে সাথে পূর্ণরূপে প্রত্যাহার হয়ে যাবে। এই প্রাথমিক প্রত্যাহারের পর বন্দীদের মুক্তি দেওয়া হবে। এরপর ইসরায়েল ধীরে ধীরে অতিরিক্ত ভূখণ্ডের নিয়ন্ত্রণে একটি আন্তর্জাতিক আরব ইসলামী বাহিনীর কাছে হস্তান্তর করবে, যার উপত্যকার নিরস্ত্রীকরণ নিশ্চিত করবে। পোস্টে প্রকাশিত রূপরেখা অনুযায়ী ইসরায়েলি বাহিনী গাজার সীমান্তবর্তী এলাকাগুলোতে তাদের বাহিনী মোতায়েন রাখবে। এমনইভাবে মিশর সীমান্তের ফিলাডেলফি করিডোরও তাদের উপস্থিতি থাকবে। অবশেষে যখন গাজা তাদের জন্য আর হুমকি থাকবে না, তখন ইসরায়েলি টহল বাহিনীকে প্রত্যাহার করে নেওয়া হবে। শনিবার সন্ধ্যায় মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করেছেন যে ইসরায়েল প্রাথমিক প্রত্যাহার বিষয়ে রাজি হয়েছে, যা হামাসকে অবহিত করা হয়েছে। এখন হামাসের সম্মতি পাওয়ার পথে পথেই যুদ্ধবিরতি শুরু হবে। ভারতের রেডলাইনকে সম্মান করতে হবে, যুক্তরাষ্ট্রকে জয়শঙ্করের বার্তা। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তির প্রয়োজনীয়তার উপর জোর নিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে যে কোনো চুক্তি চূড়ান্ত করতে হলে ভারতের রেডলাইনকে ওয়াশিংটনে সম্মান করতে হবে বলে মন্তব্য করেন তিনি। রোববার ৫ই অক্টোবর নয়াদিল্লিতে কৌটিল্য ইকোনমিক ফোরামের সম্মেলনে যুক্তরাষ্ট্রের শুল্কসহ একাধিক বিষয় নিয়ে কথা বলেন জয়শঙ্কর। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের কিছু সমস্যা রয়েছে। আমরা এখনও বাণিজ্য সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। আমাদের উপর কিছু পরিমাণে শুল্ক আরোপ করা হয়েছে, যেটিকে প্রকাশ্যে বলা হয়েছে যে অন্যায্য। রাশিয়া থেকে জ্বালানি সংগ্রহের জন্য দ্বিতীয় শুল্ক আরোপ করা হয়। জয়শঙ্কর বলেন, আমি বিষয়টিকে হালকা চালে বিবেচনা করছি না, তবে আমাদের উচিত বিষয়টিকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া আর যেখানে সম্পর্কের প্রতিটি দিক নিয়ে আলোচনা করা হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মতে বৈশ্বিক পর্যায়ে সমস্যার সমাধান রয়েছে এবং কেউ তা অস্বীকার করতে পারে না। তবে এসব বিষয় নিয়ে আলোচনা সমাধান প্রয়োজন, ভারত সেটাই করার চেষ্টা করছে। আসাদের পতনের পর সিরিয়ায় প্রথম সংসদ নির্বাচন। সিরিয়ায় গত বছরের ডিসেম্বরে তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার পতনের পর প্রথমবারের মতো দেশটিতে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় আজ রোববার সকালে দেশটির বেশিরভাগ অংশে ভোটগ্রহণ শুরু হয়। দেশটির কর্মকর্তারা একে যুদ্ধোত্তর রাজনৈতিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ মাইলফলক বলে উল্লেখ করেছেন। তবে সব প্রদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়নি। আল জাজিরা খবরে বলা হয়েছে, Syria Supreme Committee for People's Assembly Election জানিয়েছে, স্থানীয় সময় সকাল ৯টা থেকে বেশিরভাগ প্রদেশে ভোটকেন্দ্র খোলা হয়। অনুমোদিত নির্বাচনী সংস্থার সদস্যরা সরকারি ভোটার কার্ড ব্যবহার করে ভোট দেন। সিরিয়া সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রাথমিক ফল আজ রোববার রাতে ঘোষণা করা হবে, আর চূড়ান্ত ফল সোমবার প্রকাশের কথা। নির্বাচন কমিশনের মুখপাত্র নাওয়ার নাজমি রাষ্ট্রীয় টেলিভিশনে জানান, এই ভোট হচ্ছে নতুন একটি অস্থায়ী আইন কাঠামোর অধীনে। চলতি বছরের শুরুর দিকে প্রেসিডেন্ট আহমেদ আল শারা এক ডিক্রির মাধ্যমে এই কাঠামো চালু করেন। সেই ডিক্রি অনুযায়ী ১০ সদস্যের জাতীয় নির্বাচন কমিটি গঠন হয় এবং নতুন নিয়ম চালু হয়। এই নির্বাচনে সিরিয়ার পার্লামেন্টের ২১০টি আসন পূরণ করা হবে। ব্যবস্থাটি মিশ্র ধরনের, যেখানে ২/৩ এমপি স্থানীয় সংসদ সংস্থার মাধ্যমে নির্বাচিত হবেন, ১/৩ সরাসরি প্রেসিডেন্ট নিয়োগ করবেন। আসনগুলো জনসংখ্যার সামাজিক প্রতিনিধিত্ব অনুযায়ী বন্টন করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।